বন্ধুরা, ডিমারি এখন সেজে উঠেছে, কারণ যে এক দীর্ঘ 10 বছর প্রতীক্ষার পর ডিমারি অঞ্চলে মহিষদার বুকে হতে চলেছে ডিমারির সব থেকে বড় কালী পুজো।
তাই
হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, এই পুজোটা প্রায় 10 বছর ছাড়া ছাড়া হয়। তার জন্য চলছে জোর কদমে প্রস্তুতি। যেহেতু মায়ের ফলহারিণী কালী পুজোর আগের দিন পুজো, মিডিলে আর হাতে গোনা কয়েকটা দিন, তাই ডিমারির রানী আস্তে আস্তে সেজে উঠছে। মায়ের মুখখানা তোমরা একবার দেখো, কত সুন্দর আর কত করুণা। মায়ের সাথে রয়েছে দুই দারোয়ান, দুই দাসী, দুই ডাগনি যুগনি, প্লাস আরো ঠাকুর। আমি ওই দুটো দেবদেবীর নাম জানি, তোমরা ভালো করে ঠাকুরগুলো দেখে নাও।
হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো।
মায়ের এই স্থানটাই বলি হয়, কারণ মা শ্মশানকালী। মায়ের মন্দিরের বাইরে ছোট ছোট আটচালা করে এই দেবদেবীগুলোকে রাখা হয়েছে। এই পুজোর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে বাড়াবাড়ি। বাড়াবাড়ি হচ্ছে একটা পুরনো ঐতিহ্য অনুষ্ঠানের মতো, যেখানে কিছু ঠাকুরের রূপ ও ক্রিয়াকলাপকে তুলে ধরা হবে। বাড়াবাড়ি ঠিকঠাক সেটিং হয়নি, প্লাস লাইট দেয়নি বলে তাই আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না, বাট আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওতে ভালো করে দেখানো। তো যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই পুজো নিয়ে আরো ভালো ভালো ব্লগ আসতে চলেছে। আর আমার সকল সাবস্ক্রাইবারদের ইনভাইট রইলো এই পুজোতে আসার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।
ভাবিতে জনম গেল।